ফাটাফাটি ফাটাফাটি লাগে লাগে।
এই যে সেই ব্রিজটা,
হ্যাঁ, অর্ধেক পাইপই অর্ধেক করে ভেঙে কেটে গেছে, হয়ে গেছে একদম।
হ্যাঁ ওই ওই জায়গাটা মুচকে যাবে।
হুম,
চ আগে চ,
এখানে মুচকে গেছে অলরেডি,
একসাথে তিন চারটেতে পা দে।
অলরেডি অনেকগুলোই মুচকে গেছে।
তিন চারটে দিয়েই তো পা দেবো, সিঙ্গেল পা দেবো কি করে?
সেটাই।
তোর মেয়ের মতো আঙুল দিয়ে
হুম,
সমস্যাটা কোথায় গেল?
এটা একটু মুটে নি।
আমাকে চুলটা তুলে আমাকে চারাটাতে সঙ্গে বিচিটা ধরে আমি চিপিয়ে তারপর দিয়ে বিচি।
মাঝে মাঝে এরকম বসার জায়গা করা আছে বৃষ্টিতে দাঁড়ানোর জন্য। এই এইটা দিয়ে নদী, এই ডুলুং নদী। জল এখন কমই আছে, বর্ষার সময় প্রচুর জল বেড়ে যায়।
আমরা তো পুরো, আমরা তো আরো ডিপ সবুজ পেয়েছি জল।
হুম, প্রথমবার আমরা যখন এসেছি তখন জলটা খুব ভালো ছিল।
যাওয়ার রাস্তা কই?
আমরা শীতকালে আমরা ওইখান দিয়ে এসেছিলাম।
জাল ফেলে যায় তো মাছ ধরেছে, মাছ ধরেছ তো?
যাওয়ার রাস্তা নেই তো, ওই আগেরটা থেকে যাওয়ার রাস্তা।
ও ওই ছবিটা তোল, এই ওই ছবিটা তোল, ওই জল পার হচ্ছে।
এই ক্যামেরা
এখান থেকে আসবে না।
ঠিক আছে।
ইচ্ছা করলে দুম।